এ বাপরে কি ঝড় রে, আজকে মনে হয় আমি একটা থাকবো না রে বাবা।
ওই দেখ চটি উড়ে গেছে, চটি ফুটে সব উড়ে গেল।
ওই চটিগুলো গুছাই নিয়ে চলে গেছে ওই ঘরে। বাবা রে দাদা কি রে ঝড় এসে যাচ্ছে।
যে কটা গাছ আছে ওই কটা মনে হয় থাকবে না এবছর, যা ঝড় হচ্ছে প্রত্যেকদিন। চটিগুলো দিয়েছে কোথায়? ঝড়ের সঙ্গে বৃষ্টি হলে প্রচুর গাছ ভাঙে। ল্যাংড়া আমখানা পাকলো নাকি?
কোনটা এটা?
ল্যাংড়াটা
100 টাকা ডাক যাচ্ছে, 90 টাকা ডাক যাচ্ছে, তো দুটো মাছের আমার 200 টাকা পেয়ে গেছে।
আমগুলো পেড়ে রাখলে মনে হয় পেকে যেত মা।
কাল দিলি তো চলবে, লাগবে না।
শুধু শুধু পাকছে না, কাঁচা গো মা।
এ কাঁচা পাকে না এখন।
থাক তাহলে কাটা।
ওইখানে একখান দিয়ে কলা দুখানা পেকে গেছে।
এই দেখ কাঁচা রয়েছে এখন।
কালকে কোনো গাছ টাছ ভাঙছে নাকি দিদা? কোন গাছটা?
ও যে লেবু গাছ নাকি ওই
ওটা তো মৌসুমি লেবু গাছ।
ওই তো একেবারে দাহকে ভাঙ্গিয়ে পড়ে গেছে।
এটা খুব ভালো জাতের মৌসুমি লেবু গাছ, লেবুও ধরেছিল এবার। ওই যে এই ছাতুটা মনে হয় খাওয়া যায় বুঝলে, এই ছাতুটা খাওয়া যায় নাকি না?
এই কি ছাতু
ওগুলো তো ভালো জায়গার বাবা।
না, ছাতুর অনেক রকম ভাগ আছে, না চিনলে পরে খাওয়া যাবে না।
দেখো যে কি সাইজের আম হয়েছে।
বাপরে, বিশাল সাইজ হয়েছে। হ্যাঁ, খুব মিষ্টি আমটা।
এটা যে হিমসাগর।
হুম, সাইজ
দাদা
বিশাল স্লিপ এই জায়গায়। রিয়া একদিন পড়তো, আমি একদিন পড়তাম।
আমি আমার দিন কি অবস্থা, আর কটা তুলি।
অন্যখানে ভাঙে দিয়েছে পুরো।
আবার কই যে বলে খেন্টি আবার কে ভাঙবে? ও কিছু বলার না, ও কোথায় কখন আছে কি জানি। এ
এ রে রানারে দেখছে রে, কত বড় বড় লতি এসে কিরা যেন উঠে নিয়ে গেছে, এই পাই দেশে নিয়ে গেছে। এই দেখো।
পাখিতে কি দেখে নাই নাকি দাদা? নিচে যেন পড়ে না, কারণ পেকে গিয়েছে ভালো, তাহলে পেকে গেছে তো নিচে পড়লে এই কলাগুলো নষ্ট হয়ে যাবে। একটা খেয়েছে, দুটো খেয়েছে পাখিতে, আমরা বলছি পাখিতে দেখতে পাইনি।
একদম পুরো পেকে গেছে। এই যে আর এক কান্দি কলা পেকে আছে।
আর আমরা কেউ দেখি নাই যে কলা রয়েছে এই পাশে। সেদিনকে মোচা কেটে নিয়ে আসে, তারপর আর কলাই দেখা হয় নাই।
কিছু না, চান করবে সামনে না?
চান করবে গেলে
ওয়াও, কি সুন্দর জল! আমি তো আজকে চান করবোই না সোনা।
তুমি চুপ করবা।
কি সুন্দর জল সোনা, আমি তো আজকে চান করবোই।
হ্যাঁ ওই
আমার তো দেখেই চান করতে ইচ্ছা করছে। আমার তো সোনা দেখেই চান করতে ইচ্ছা করছে, চল চান করবো গা।
হ্যাঁ চান করবো আজকে আবার।
ক্যালিমারে চান করতে গেছে, দিয়ে বাস তার পরের দিন থেকে ঠান্ডা।
হ্যাঁ তোমার লাগে নাই মনে হচ্ছে, আমার একা লেগেছে।
আমার একটু লেগেছে, খানিকক্ষণের মধ্যে ঠিক হয়ে গেছে, একদিনের মধ্যে দুদিনের মধ্যে।
তোমার গলা শুনে বোঝা যাচ্ছে তোমার ঠান্ডা লেগেছে।
ওটা অনেকদিন থেকে লেগেছে।
মোটেও না, তোমার সেদিনকার পর থেকে ঠান্ডা লেগেছে।
তোমার তার মধ্যে কথা তো বেরোচ্ছিল না, ওটা একটু যাও।
না হ্যাঁ ওটা তো দাও। আজকে আমি ল্যাঠা মাছ ধরেছে বলবো তোকে দাদা।
ল্যাঠা মাছ খাবিস না? ল্যাঠা মাছগুলো কি স্পিডে চলে গো, বিশাল স্পিডে।
ল্যাঠা মাছ ধরা যায় না তো, ছোট ল্যাঠা মাছগুলো
না কোথায় ছোট, বড় আছে বিশাল। এই দেখো এটা ল্যাঠা মাছ কি ছোট, এত বড় ল্যাঠা মাছ ছোট, এটা ছোট।
অনেক ছোট। ওই ওইটা বড় আছে, ওইটা বড় আছে, ওইটা থেকে এটা বড়, ওটা থেকে ওটা বড়।
এইটা দেখো, এটা দেখো, এটা দেখো।
এটা গেল এখন ওই তো।
তাহলে অত অত বড় ল্যাঠা মাছ মানে বিশাল ব্যাপার। এটার বন্ধু নাকি ওই হেলিকপ্টারটার?
কি সুন্দর খেলে মাছগুলো, ভাল লাগে বল দেখতে। ওই দেখো ওই ল্যাঠা মাছটা কত বড়, ওই যে কোনায় ওইটা, ওইটা তুমি দেখাও নাই।
ওইটাই তো দেখাচ্ছিলাম। কালকে ডাক্তারের কাছে গেছিলাম, প্রচুর বাচ্চা ছেলে, সবার এখন ঠান্ডা, কাশি, জ্বর।
পায়খানা,
এমনকি আমাদের জিমের বড় বড় ছেলেদেরও এখন ঠান্ডা লেগে গেছে, জ্বর অনেকজনের।
তারপর পেট খারাপ হচ্ছে বেশিরভাগ লোকেরই।
হ্যাঁ, এই গরমের মধ্যে গরমে পেট খারাপ হয়ে যাচ্ছে। ত্রিহানের তো আজকে 7 দিন ধরে জ্বর, কমছে, ওষুধ খাওয়াচ্ছি, আবার আসছে।
পটি।
এই দেখ শোনা, ফুলটা কি সুন্দর ফুটেছে। এই গোলাপ ফুলটা পুরো আনকমন না?
সেন্ট গোলাপ,
আমার সব থেকে ভালো লাগে এই গাছটা,
এটা এখন আমার ফেভারিট।
খুব সুন্দর লাগছে ফুলটা দেখতে। এটা একটা হলুদ কালার হয়, হলুদটাও ভালো লাগে দেখতে, কালারটা দারুণ।
এই গাছটা দেখো আগুন লাগার সময় পুড়ে গেছিল, আবার কত সুন্দর হয়ে গেছে গাছটা।
এটা কি নাম, অ্যালামন্ডা না?
হ্যাঁ অ্যালামন্ডাই কিন্তু ইয়ে, এটা আর কি এমনি গাছ, লতানো না।
আর বাবা আজকে মাছ এনেছে দেখুন খালি, মানে কয় রকমের মাছ। মা তো বলেছে যা যা মাছ এনেছে সব দিয়ে একসাথে ঘ্যাট করে রেঁধে রেখে দেবো, রেগে বলছে। এত মাছ এনেছে, কয় পদের যে মাছ এনেছে তার ঠিক নাই।
এত মাছ,
কয় দেখি মাছগুলো একবার দেখাও সবাইকে।
এই যে
কত রকমের মাছ,
পুঁটি মাছ, ময়া মাছ, তারপরে কাতলা মাছ, তারপরে এই যে মাছ, এই যে পমফ্রেট মাছ, তারপরে কই মাছ।
পমফ্রেট,
আজ কি দেখি রান্না করবো আমি বুঝতেই পারতেছি না, ওই জন্য আমি বলতেছি সব কিছু দিয়ে একসাথে।
ওর মধ্যে ই মাছ আছে,
চিংড়ি মাছ আছে এর মধ্যে,
হ্যাঁ, আর
চিংড়ি মাছ আছে,
রুই মাছ আছে, চিংড়ি মাছ আছে।
চিংড়ি মাছও আছে, এই যে পুঁটি মাছ।
ট্যাংরা মাছ আছে।
এই মাছ করা তো জিমের, যারা জিম করে।
এইখানেই তো কত রকমের মাছ, এই যে চিংড়ি মাছ, রুই মাছ, পুঁটি মাছ, পমফ্রেট মাছ, ট্যাংরা মাছ, আর এইখানে আছে কই মাছ।
কই মাছ।
এই যে।
আর কি রান্না করবো তাই তো বুঝতেই পারতেছি না এখন।
আর আমাদের বাড়িতে প্রতিদিন কয় পদে রান্না হয় এমনিতেই বলো? কয়েকজনের জন্য, এক একজনের, একজন মাছ খায় না তার জন্য চিকেন, একজন আবার শুধু মাছ খাবে, একজন আবার মাছ খাবে না, ওই যে পাশে বসে রয়েছে।
হ্যাঁ, তার জন্য। হ্যাঁ হ্যাঁ, মা আবার একটু ভাজা মাছ তুলে রাখলে খায়, নাহলে খাবে না।
ভাত কি দিয়ে ভাত খাও তুমি?
আমি আমের আচার আর আলু সিদ্ধ।
আমি না চা। ভাতটা মাখিয়েছে দেখুন,
এই যে আমের আচার।
বিশাল ইয়াম্মি করে মাখিয়েছে তো ভাতটা।
হুম
আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ আর আমের আচার।
হুম,
ও ফাটাফাটি খাবার সকালবেলায়। একটু আম দিয়ে মাখা নিতে পারতে ভাতটা।
এই তো মাহালাম, এই যে এই যে আমের আচার।
বেশ, তুমি ভাত খাই এখানে পানের ঝুড়ি নিয়ে আসবা, আমি আমড়া পেড়ে দেবো তোমারে, আমড়া মাখাই দেবো। বেশ, ওই তো এখানে পায়ের ওপর পা তুলে তুমি আরাম করে আমড়া মাখাই দেবো আমারে।
তো ভাত কাটা খাইয়ে নাই, কি বলবো তোমাকে, ঠান্ডা লাগছে, হানারে আমরা মাহাই দাও, ভাত খাতে পারতেছে না, আমারে ভালো করে আমরা মাহাই দাও।
গাছে কত সুন্দর কচি কচি আমড়া হয়েছে বলো তো। খেরো আর কি মা,
খেরা হবে, থানকুনি পাতা হবে, কচুর লতি হবে, ফুলকপি আনছে, ফুলকপি দিয়ে কি রান্না করবো?
এত কিছু।
হ্যাঁ হ্যাঁ, তাও ভালো হয় রান্না করলে।
ফুলকপিটা রেখে দাও, আমি বলবো ফুলকপিটা রাত্রেবেলা পনির রান্না করে দেবো আজকে নাহলে কালকে। একসাথে অত কিছু রান্না করো না, কিছুরই স্বাদ পাওয়া যাবে না।
রান্না তাহলে এক কাজ করি, আজকে তাহলে লতি দিয়ে মাছ দিয়ে ছোটো মাছ দিয়ে করি, আর ওই ছোটো মাছ দিয়ে থানকুনি পাতা দিয়ে করি, আর সানোর জন্য মাংস রান্না করি, আর ওই খেরো ভাজি, তাহলে হয়ে যাবে রান্না।
শুধু মাছ রান্না করো আজকে। হ্যাঁ, থানকুনি পাতা তাই করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিয়েই হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে এতেই হয়ে যাবে।
হ্যাঁ
এই দেখুন আমাদের এখানে 12 মাসই টাটকা কপি পাওয়া যায়, ফুলকপি, একবারে দেশি কপি এটা।
হ্যাঁ, আমাদের এখানকার লোকাল কফি
কত সুন্দর কপিগুলো দেখুন। আর এই কপি দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে।
বাইরেও পাওয়া যায় সারা বছর, কিন্তু ওগুলো স্টোরের, কিন্তু আমাদের এগুলো চাষ করে সব সময় সারা বছর।
হ্যাঁ, কিন্তু চাষ করে একবার টাটকা পাতাগুলো সকালে আনছে বলে দেখা মনে হচ্ছে যে ইয়ে হয়ে গেছে।
রোদে একটু শুকোয় শুকোয় গেছে।
না তাও তাও দেখো বোঝা যাচ্ছে। থানকুনি পাতাগুলো সাইজ দেখুন, থানকুনি পাতার কত বড় বড় এক একটা, পুরো একদম ঝরঝরে থানকুনি পাতাগুলো।
সকালে তোর কাকি দাঁত মাজতে যেতে পুকুরে গেছে, দাঁত মাজতে মাজতে শাক দিয়ে থাকতে পারে না, ওইখান থেকে তুলে নিয়ে আসে।
হ্যাঁ কত পাতা হয়েছে, আর কদিন পর পুরো পুকুর পাড় ভরে যাবে বলো থানকুনি পাতায়।
বাবা ভর্তি হয়ে যাবে একবারে। আরে আরে থানকুনি পাতা পেটের পক্ষে খুব ভালো।
আমার খুব ভালো লাগে থানকুনি পাতা বাটা খেতে। হ্যাঁ আমার তো বাটা খেতে দারুণ লাগে।
পেটের মধ্যে যদি গুড়গুড় করে ডাকে, এই পাতা যদি বেটে ভাত দিয়ে খাওয়া হয় কাঁচাটা, তা পেটের কোনো অসুবিধাই হবে না।
কিরে
ওই বাপি মা কি বলছে?
ত্রিহান,
হ্যাঁ বলছে মা রে,
এ তুমি কি করছো? খেলা করছো তুমি? বেশ খেলা করো, খেলা করো, খেলা করো।
ও যাবে না এখন কারই কাছে।
চলে আসলো তোমার কাছ থেকে?
হ্যাঁ আসছিল না, আমি বলছি চলো বাপি বাগিয়ে নিয়ে যা, তারপর আবার আসবো, তারপরে এলো।
খেলা করো দাদার সাথে খেলা করো। ওই দেখো এইগুলো হচ্ছে সব ত্রিহানের পার্টনার। ত্রিহান হয়েছে পর থেকে ওকে দেখছে, দিয়ে ওকে এত ভালোবাসে তিথিকে আর ওর দাদাকে, মানে তিথিকে বেশি চেনে। ও সবসময় আসে, সবসময় ভাই ভাই করে, তিথিকে দেখলেই কোলে চাপতে চায়। পার্বতীকেও এখন সেরকম হয়েছে, ওকে দেখলেই কোলে চাপতে চায়, আর কোল থেকে এখন আবার নামছেই না। দুদিন ধরে পার্বতীতে বাড়ি যাচ্ছে, থাকছে, খেলা করছে, আসতেই চাইছে না। আমি গেলাম, অন্য সময় কি হয়, কেউ কারোর কোলে গেলে আমার কোলে চলে আসে আমাকে দেখলে, কিন্তু এই যে দেখলেন আমি গেলাম, আমার কাছে আসছে না।
আমি আমাকে ছাড়বেই না,
কার পিপি? আমার পিপি।
তুই আজকে থাক, পিপির কাছেই থাক সারাদিন,
ছাড়বে না আমার কাছে।
ও পিপি আমাকে নাও পিপি।
অবস্থা দেখো, ওরে আজকে ছাড়ছে না।
ওকে কাজ করতেই দিচ্ছে না।
ও পিপি আমাকে নাও পিপি, আমি যাই পিপির কাছে যাই।
কারই কাছেই যেছে না, যাবেই না কারই কাছে,
হ্যাঁ?
আমার মার কাছে যাবে মনে হচ্ছে।
আসো আমার কাছে আসো, আসো।
জামার কাছে
যাবে না।
বাবা আমার কাছে আসছে না,
পিসির কাছ থেকে মার কাছে যাচ্ছে না।
বিশাল ব্যাপার তো তোর।
হ্যাঁ থাক,
বেশ থাক, বেশ তুই থাক, তোকে ডাকবো না আমি। থাক থাক, তুই ডাকবো না তোকে আমি।
কোথায় যাবো? চলো দেখি কোথায় যায়।
আম পেড়ে নিয়ে এসো, পেয়ারা পেড়ে নিয়ে এসো।
যাবো যাবো ও ভাই যাবো যাবো।
আমার হাতটা ঠেলে সরিয়ে দিলে তুমি ভাবো। এই আমড়াগুলো দিয়ে চাটনি খেতে বা ডাল খেতে যা লাগবে না। আয় তো কত পড়ে গেছে। এক ঘন্টা পরে আমার কাছে এসছে এটা। পার্বতীকে কাজই করতে দিচ্ছে না, সেই থেকে কোলে চেপে বসেছিল, আবার বাড়ি যাবে ওদের সাথে। কি লাগিয়েছে তখন থেকে।
হ্যাঁ দাও দাও দাও, আমি খাইয়ে দেবো, দাও।
কি শেষ যে আমরা
আমরা এই যে পাড়িয়ে নিয়ে আসলাম না, মাহাই খাবো বলে যে মাহাই দাও।
এই যে দাদা, এই দাদা, এই যে, এই যে, এই যে, এই যে।
না হলো লঙ্কা ধনে পাতা নাকি?
না লঙ্কা দুনের পাতা, ওই যে এই লঙ্কা দিয়ে সেই দুনের পাতা দিয়ে শুকনো লঙ্কা না, এই দিয়েই মাহাই, শুকনো লঙ্কা দেবো না, গলা
শুকনো লঙ্কা দেবা দুটো? হ্যাঁ কেনে? ও বেশ।
গরম মধ্যে টেস্টি লাগে ভালো।
বুক জ্বলবে না।
ঠাকুমা আমরা মাখিয়েছে, 1 ঘন্টা হয়ে গেছে। তার মধ্যে তিথি ওরা সব ছিল, ওদের খাওয়া হয়ে গেছে। তোমরা খেয়েছো?
না, আমরা খাই নাই, আমরা রান্না করিনি কালকে, ওরা খেয়ে নিচ্ছে।
তোমরা খাও না, বাচ্চাগুলো সব খেয়েছে। বাচ্চাগুলো খেয়ে চলে গেছে বাড়ি, ওরা আমার বসেনি আমার জন্য। আমি ত্রিহানকে ঘুম পাড়াচ্ছিলাম, খাওয়াচ্ছিলাম, দেরি হয়ে গেল ওই জন্য। এখন খেয়ে যাবো চান করতে। আমি আর ভাত নাও খেতে পারি দুপুরে। এখন মাখিয়েছে দেখুন ঠাকুমা, মনে হচ্ছে নারকেল কোড়া, ওরা একদম ছেঁচে ছেঁচে 12টা বাজিয়ে দিয়েছে। কি কি দিয়েছে না? ও বেশি কিছু না, এর মধ্যে দিয়েছে আমরাটা তো দেখলেন, আমরা ছেঁচছিল ঠাকুমা তখন, আর লঙ্কা, ধনে পাতা, শুকনো লঙ্কা দিয়েছো না? আমি কথা বলতে পারছি না, আমার এত লোভ লাগছে। শুকনো লঙ্কা দিয়েছে আর কাসুন্দি দিয়েছে, আর কিছু না। খেয়ে দেখি, খাবে না বলছে।
কাকিমার একটু দে।
আমি খাবো না, আমি খাবো না, আমি অতটা খাইয়ে আমি সহ্য করতে পারিনি।
খাই যাও, আর একটু খাই যাও, একটু খাই যাও।
লেবুরের রস কি রে বাপ রে, এটা বলে কি জানি তাই
না না দাদা, আমি অত রসে অতটা খাবো না।
তাহলে আমরা আমরাই খাই, খাবে না যখন।
কি লেবু
এটা কি লেবু এখন আমি খুঁজেই পেলাম না, কিন্তু খেতে খুব ভালো।
না, কি আর না, লেবুর আবার বীজ হয়েছিল না।
বলো আমরাটা মাখাও। আর কবে থেকে ভেবে রেখেছি আমরাগুলো খাবো, মাকে কবে থেকে বলেছি বলো?
হুম,
বিলাতি আমরা একদিন মাখিয়ে খাবি, দেখবি এর থেকেও ভালো লাগে।
এটা টকটা আলাদা জিনিস।
টক টক খাইছি।
হ্যাঁ বুঝলি,
ওরে জিভে জল চলে আসবে সবারই, তাড়াতাড়ি
তুই কিন্তু কার কোথাও যাবি না, আমাকে চান করতে হয় না যেন তোকে।
তাড়াতাড়ি
ওই যাবি কি তোর লতি?
আগেই দে, লতি দে, শাক দে।
এটা তো দেখে সবার খেতে ইচ্ছা করবেই। পিসি দেখো দেখো খাচ্ছি, দেখো পিসিকে
এ পিসে লাল পড়ে যাবে।
তুই লোভ দেবো, আমার পেটে ব্যথা করবে।
না, ছোট পিসিকে বল বেশি করে।
ছোট পিসিকে বলছি,
না বড় বেশি আরো।
বড় পিসেও খুব খায় বাবা, খায়।
না তোর জেঠিমা এখানে দেখাতে পারতে লোভ লাল, তোর জেঠিমা লাল পড়তো একবারে।
হ্যাঁ, তো জেঠিমার একটু দেখা দে।
সবাইকে বলছি খেয়ে দেখো একবার তোমরা সবাই।
নিকোটে তো সব
আমি খাই। আটিগুলো বাটা হয়ে গেছে।
দাদা
একদম কচি নেবো, একদম পুরো কচি তো একদম,
দেই নাই তো, একবার কচি ডাল করলে ভালো লাগবে না।
দাদা
ডাল চাটনি হেভি লাগে খেতে।
সব কিছু ভালো লাগবে তোর। এটা সব কিছু ভালো লাগে।
একটু আচার করবো নাকি তাই
চাটনি করে এখানেও তবে খাওয়া যায়, আচার করা না।
কোন ঘরে আছে?
এই কচি কচি খেতে ভালো লাগে। এতে এতে ডাল যা লাগে না, মুসুর ডালের টক।
চান করে এলো তো।
ও খেয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
এখনো রান্না হয়নি। এখন শান্তের জন্য মাছ ভাজবো, সামনের জন্য মাংস করবো।
সামনে এখন আসতে দেরি আছে, সেলুনে গেছে,
12টার সময় একেবারে আসবে।
বোলপুর গেছে।
এরপরে জিনিস দেখবা, এরপর
আচ্ছা খাবারটাই সেরকম।
কাসুন্দি দেওয়া হয়েছে।
আমাদের বাড়িতে গাছপালা বেশি বলে পাখি আছে, আমরা খেয়ে যাবো বুঝো হয় তো।
কাসুন্দিটা খুব ভালো মনে হয় গো, কাসুন্দিটা খুব ভালো।
ভালো।
থানকুনি থানকুনি কতটা ভালো খায় না তরকারি।
হুম,
থানকুনি।
শাকের তরকারিটার থেকেও লতির তরকারিটা ভালো হয়েছে। সেই চাষের লতি এরকম মোটা মোটা নিয়ে আনবো ভাবলাম, নিয়ে না লজ্জা লাগলো দোকানে।
হ্যাঁ, ওই লতিগুলো হেভি লাগে খেতে। আমাদের ওখানে ওই লতিগুলোই বিক্রি হয়।
এ বাবা লজ্জা লাগলো। তরকারি
খাওয়া হয়ে গেছে, তোমার এটা রাত্রে খাবে।
তোমার পনির তরকারি খাবে না?
আমি তো এদিকে হয়ে যাবো, আমার আর কিছু হবে না।
আমাদের বাড়িতে বিশাল বড় বড় বডি বিল্ডার আছে, মাংস খায়, মাছ সিদ্ধ মাছ খায়।
আমাদের খাবার রান্না হয়ে গেছে, আমাদেরটা রান্না হয়ে গেছে, এবার ওদেরটা রান্না করবে।
আমরা সাধারণ মানুষ, আমরা যা পাই তাই।
আমরা যে কচুর লতির তরকারি, কচুর লতির তরকারি, পনিরের তরকারি।
ঘাস পাতা সব খায় না মা, কাকিমা, ঠাকুমা, ঘাস পাতা হলে আর কিছু লাগে না।
আমার আর কোনো টেনশন নেই। তো আমি তো আজকে সারাদিন বাড়ি ছিলাম না, সকালে বেরিয়ে গেছিলাম। তো এসে দেখছি যে তনু একটা ভ্লগ বানিয়েছে, এই যে ভ্লগটা আপনারা যেটা দেখছেন। তো ভালো লাগলো দেখে যে না আস্তে আস্তে শিখছে, আগে কিছুই পারতো না, এখন আস্তে আস্তে একটু একটু শিখছে। শান্তনু এখন অনেকটা শিখে গিয়েছে। আমার টেনশনটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আমি এখন জিমে একটু বেশি সময় দিচ্ছি, অনেক ছেলে পেলে এখন ভর্তি হচ্ছে, কিছুদিন পরে পুজো আছে, তো যেই কারণে যাই হোক। তো পুরো ব্লগটাই ধরতে গেলে তনু করেছে, শান্তনু তনু মায়ের সঙ্গে কেমন লাগলো জানাবেন। আর এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।